মেয়েটি তার বাচ্চার ডায়াপার ছিঁড়ে নির্লজ্জভাবে সমুদ্রে ফেলে দিল, এটা না ভেবে যে তার গন্ধে ছোট মাছগুলো আকৃষ্ট হবে। ঠিক তখনই তার মনে আশার এক ক্ষীণ আলো জ্বলে উঠল। সে ছুরি ব্যবহার করে একটা মাছ ধরার যন্ত্র বানালো, কিন্তু যতই চেষ্টা করুক না কেন একটা মাছও ধরতে পারল না। ক্লান্তি আর ক্ষুধা তাকে দুর্বল করে দিল আর সে কন্টেনারের ওপর লুটিয়ে পড়ল। সে প্রায় হাল ছেড়ে দিতে যাচ্ছিল, ঠিক তখনই তার মাথার ওপর দিয়ে একটা বিমান চলে গেল। তার আশার আলো আবার জ্বলে উঠল আর সে দ্রুত কন্টেনারের ভেতরে ঢুকে পড়ল। একটা ভাঙা কাঁচ তুলে কন্টেনারের ওপর উঠে সূর্যের আলো প্রতিফলিত করে বিমানের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করলো, কিন্তু বিমানটা অনেক দূরে চলে গেল। হঠাৎ তার চোখে পড়ল জট পাকানো ইয়ারফোনের তার, আর তার মাথায় একটা আইডিয়া এলো। সে সেই তার দিয়ে একটা মাছ ধরার জাল তৈরি করলো। পরদিন সকালে সে জালটা সমুদ্রে ফেললো আর তাতে বাচ্চার ডায়াপার রেখে দিল। তীব্র গন্ধে অনেক মাছ দ্রুত সেই দিকে ছুটে এলো। সুযোগ বুঝে সে জাল টেনে তুললো এবং অনেক দিন পর পেট ভরে খেতে পারল। এতে তার আত্মবিশ্বাস ফিরে এলো আর ক্ষুধার ভয় অনেকটা কমে গেল। এরপর থেকে সে প্রতিদিন সমুদ্রের পানির স্তর লক্ষ্য করতে লাগলো এবং কন্টেনার থেকে পানি বের করতে থাকলো। যতক্ষণ না পানি নির্দিষ্ট সীমা অতিক্রম করছে, ততক্ষণ সে নিরাপদ ছিল। এখন বেঁচে থাকার পাশাপাশি তার পরের লক্ষ্য ছিল উদ্ধার পাওয়া। সে কাগজে SOS লিখে প্লাস্টিকের বোতলে ভরে এক এক করে সমুদ্রে ছেড়ে দিল। আশা করলো কেউ না কেউ একদিন ওগুলো খুঁজে পাবে। ধীরে ধীরে পানির স্তর কমতে শুরু করলো এবং পরিস্থিতি কিছুটা ভালো হতে লাগলো। কিন্তু এক রাতে হঠাৎ প্রবল শব্দে তার ঘুম ভেঙে গেল। বাইরে বেরিয়ে দেখলো সেই শব্দ এক ভাসমান কন্টেনার থেকে আসছে। ঠিক তখনই তার মোবাইল চালু হয়ে গেল এবং তাতে জ্যাকের কল এলো। সে কোনো রকমে ফোন আনলক করে স্বামীর শেষ মেসেজটি পড়ল। জানতে পারল সীমান্ত পার হতে গিয়ে জ্যাক ধরা পড়েছিল এবং পালানোর চেষ্টা করতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। মারা যাওয়ার আগে সে লুনাকে শেষ বিদায় জানিয়েছিল। এই খবর শুনে লুনা ভেতর থেকে ভেঙে পড়ল, কিন্তু নবজাতক সন্তানকে বাঁচানোর জন্য সে হাল ছাড়ল না। 26তম দিনে পানির স্তর এত বেড়ে গেল যে তাদের ঘুমানোর জায়গাটা পুরোপুরি ডুবে গেল। এখন।